কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশ জুড়ে ছড়িয়ে পড়া সহিংসতা বন্ধ হয়ে গেছে। তবে তার আগে ঘটে গেছে প্রাণহানি আর অসংখ্য রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হওয়ার ঘটনা। হামলা, ভাঙচুর, সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনায় চিরুনি অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সাধারণ মানুষের পাশাপাশি বিএনপি জামায়াতের নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছেন ব্যাপক হারে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার পর্যন্ত ঢাকাসহ একান্নটি মহানগর ও জেলায় পাঁচশো পঁচিশটি মামলা দায়ের করা হয়েছে। সতেরো থেকে পঁচিশ জুলাই পর্যন্ত সারা দেশে মোট গ্রেফতারের সংখ্যা দাঁড়িয়েছে সাড়ে পাঁচ হাজার। যাদের গ্রেফতার করা হয়েছে তাদের অনেকে বিএনপি ও জামায়াতে ইসলামী এবং দল দুটির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। গ্রেফতার হওয়া শীর্ষ রাজনৈতিক নেতাদের মধ্যে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান, জহিরুদ্দিন স্বপন, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল এবং কোষাধ্যক্ষ রাশেদুজ্জামান মিল্লাত। তালিকায় আরও রয়েছেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব, সদস্য সচিব আমিনুল হক, মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় আরও গ্রেফতার হয়েছেন বিএনপির যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ, নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তারিকুল আলম তেনজিং, সৈয়দ জাহাঙ্গীর হোসেন, যুবদলের সাবেক সহসভাপতি এস এম জাহাঙ্গীর। সহিংসতার ঘটনাকে কেন্দ্র করে আরও গ্রেফতার হয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সহ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, নায়েবে আমির ডাক্তার এমপি সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নির্বাহী পরিষদ সদস্য সামিউল হক ফারুকী এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সরকারি চাকরিতে কোটা প্রথা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা লাগাতার কর্মসূচি শুরু করেন পহেলা জুলাই। পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সংঘর্ষের পর বিক্ষোভ ছড়িয়ে পড়েছে সারা দেশে। এর পরদিন থেকে এই আন্দোলন ঘিরে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় হামলা, সংঘর্ষ, সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হতাহতের ব্যাপক ঘটনা ঘটে।